শেষ বিয়ে তার দিল স্বামী, সিঁদুর দিয়ে সিঁথিতে, জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে, জানি না কোন অপরাধে।
আয়না ওরে সখী চল না দেখে আসি, কোথায় কানাই বসে বাজাই বাঁশি। আয়না ওরে সখী চল না দেখে আসি, কোথায় কানাই বসে বাজাই বাঁশি।
দেখলে তাকে ভরবে জীবন,
বল না সখী সে আসবে কখন,
দেখলে তাকে ভরবে জীবন।
বল না সখী সে আসবে কখন।
আছে কোথায় লুকিয়ে বনে,
ধরে রং মা খাবো দুজনে,
আছে কোথায় লুকিয়ে বনে।
ধরে রং মা খাবো দুজনে, আজ সেই হোলির দিন যে। আয়না ওরে সখী চল না দেখে আসি, কোথায় কানাই বসে বাজাই বাঁশি। আয়না ওরে সখী চল না দেখে আসি, কোথায় কানাই বসে বাজাই বাঁশি। আয়না ওরে সখী চল না দেখে আসি, কোথায় কানাই বসে বাজাই বাঁশি।
ছি ছেড়ে ছি, স্বামীর শয়ন কক্ষ ত্যাগ করে চলে কোন অধিকারী। আমি বারবার বলেছি ওই লম্পট কৃষ্ণের নাম তুমি কোনোদিন মুখে নেবে না।
স্বামী না, স্বামী
স্বামীর কথা অবাধ্য আসার জন্য আজ আমি তোমাকে আঘাত আঘাতে করিব জর্জরিত।
না, না,
সহ্য কর, সহ্য কর কুলোটা কলঙ্কিনী রাধারানী।
না স্বামী, না স্বামী না। ওগো স্বামী, আমি তোমার কাছে মিনতি করছি, একটিবার আমাকে যাইতে দাও, কারণ ওই কৃষ্ণ আমার ধ্যান, ওই কৃষ্ণ আমার জ্ঞান, ওই কৃষ্ণ আমার আরাধ্য দেবতা। ওই কৃষ্ণকে ছাড়া আমি কিছুতেই বাঁচিতে পারিব না।
তার আগে তার আগে আঘাত আঘাতে করিব জর্জরিত কুলোটা কলঙ্কিনী রাধারানী।
না, না স্বামী,
স্বামীর শয়ন কক্ষ ত্যাগ করে চলে আসার অধিকারে আজ আয়নের সহ্য কর এই আয়নের মাত্রা।
না, না স্বামী না।
ওকে মেরো না, আমি যে তোমার আমি যে তোমার দুটি পায়ে পড়ি।
দূর হয়ে যা, দূর হয়ে যা কলঙ্কিনীর দল।
স্বামী, আমি মিনতি করছি, আমার তুমি চরণে পড়ছি, একটিবার একটিবার আমার প্রাণ সখার কাছে যাইতে দাও।
তার আগে তার আগে আঘাত আঘাতে করিব জর্জরিত, পাঠাইব তোকে অমৃত লোকে।
না না
সহ্য কর, সহ্য কর কুলোটা কলঙ্কিনী রাধারানী।
না না। কানা, ওগো আমার প্রাণের আরাধ্যা দেবতা, এই বিদায় বেলায় একটিবার তুমি আমাকে দেখা দাও, আমি যে তোমাকে ছাড়া বাঁচিতে পারবো না। একটিবার আমাকে দেখা দাও ঠাকুর। কানা।
সখী, সখী, এ কিছু তো হতে পারে না, তুই আমাকে তুই আমাকে ছেড়ে চলতে পারিস না। সখী, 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 এই সখী, চুপ করে আছিস কেন? কথা বল বলছি, কথা বল। এ এ কিছু তো হতে পারে না, তুই আমাকে তুই আমাকে ছেড়ে চলতে পারিস না। কথা বলছি, কথা বল, কথা বল।
দূর হয়ে যা, দূর হয়ে যা কলঙ্কিনীর দল, বেরিয়ে যা বলছি।
না, এই সখী, এই
মরে যখন গিয়েছে আজ নিজ হস্তে তুলে দেব ওই চিতাতে।
না, আমার সখীকে তুমি নিয়ে যাবে না। তোমাকে বারণ করছি, আমার সখীকে তুমি ছেড়ে দাও। তোমার আমি পায়ে পড়েছি, তুমি আমার সখীকে ছেড়ে দাও, নিয়ে যাও না, আমার সখীকে নিয়ে যাও না। সখী ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার সখীকে ছেড়ে দাও। যাই কানাইকে, কানাইকে খবরটা দিস. কানা, কানাই, কানাই।
শেষ বিয়ে তা দিল স্বামী, সিঁদুর দিয়ে সিথিতে, জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে।
শেষ বিয়ে তার দিল স্বামী, সিঁদুর দিয়ে সিঁথিতে, জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে, জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে। হৃদয় দিয়ে ভালো আমি বেসেছিলাম যাকে, শেষ দেখার জন্য কত ডেকেছে আমাকে। হৃদয় দিয়ে ভালো আমি বেসেছিলাম যাকে, শেষ দেখার জন্য কত ডেকেছে আমাকে। কানাই কানাই বলে দাঁড়া, কানাই কানাই বলে দাঁড়ায় বসবে বলো কে? জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে, জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে। শেষ বিয়ে তার দিল স্বামী, সিঁদুর স্মৃতিতে, জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে, জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে, জানি না কোন অপরাধে পুড়ছে প্রিয়া চিতাতে। জানি না, জানি না রাধারানী, কোন অপরাধে আমাকে ফেলে চলে গেলে তুমি। তোমায় ছাড়া কেমন করে বাঁচবো আমি? একটিবার, একটিবার তুমি আমায় দেখা দাও রাধারানী, একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও।
ব্রজেশ্বর,
কি কে ডাকে আমাকে?
আমি তোমার সোহাগিনী রাধা।
রাধারানী তুমি এসেছো, তুমি এসেছো রাধারানী।
প্রভু, তোমার ডাকে তোমার কাছে না এসে কি থাকতে পারি?
রাধারানী তুমি ছাড়া বড় একা হয়ে গেছি আমি।
প্রভু, জানি প্রভু, আমার মৃত্যুকে তুমি কিছুতেই মেনে নিতে পারছো না, তাই তো তোমার মনে নেমে এসেছে বিষাদের ছায়া।
রাধারানী তুমি চলে যাওয়ার পর বৃন্দাবনে নেমে এসেছে শোকের ছায়া।
প্রভু,
বৃন্দাবনে কোনো গাছে আর ফুল ফোটে না রাধারানী।
সবই বুঝি শ্রীহরি, কিন্তু নিয়তি কেন বাধ্যতে, জন্মিলে মরিতে হবে, অমর কি কথা কবে। তুমি ভালো থেকো, সুখে থেকো। বিদায় প্রভু, বিদায়।
সজনী যেও না তুমি, বড় আঘাত সয়েছ জানি, দিল সে কলঙ্কের কালি, স্মৃতি ভুলিতে নারী। সজনী যেও না তুমি, বড় আঘাত সয়েছ জানি, দিল সে কলঙ্কের কালি, স্মৃতি ভুলিতে নারী।
আমি তোমাকে দিয়েছি মন, চন্দ্র সূর্য জানে।
কোনদিন তোমায় ভুলিনি রায়, আছে কথা মনে।
আমি তোমাকে দিয়েছি মন, চন্দ্র সূর্য জানে।
কোনদিন তোমায় ভুলিনি রায়, আছে কথা মনে।
এ জীবনে তোমায় সপিনু নিরালায়,
তাই থাকি তোমারই আশায়।
আমি যে অবলা নারী, নিষ্ঠুর হলে শিহরে।
দিল সে কলঙ্কের কালি, স্মৃতি ভুলিতে নারী। মনবিনা সাধী রাগিনীর সুর জপি নাম নীরবে।
ব্যথার সাগরে ভাসি ভেলা খুঁজি জ্যোৎস্না রাতে।
মনবিনা সাধী রাগিনীর সুর জপি নাম নীরবে।
ব্যথার সাগরে ভাসি ভেলা খুঁজি জ্যোৎস্না রাতে।
আছো হৃদয় জুড়ে মরময় অন্তরে,
ডাক্তার জগন্নাথ লেখে,
মিলনে প্রেম লহরী
ভাষাই ভক্তি তোরে।
দিল সে কলঙ্কের কালি, স্মৃতি ভুলিতে নারী। সজনী যেও না তুমি, বড় আঘাত সয়েছ জানি। দিল সে কলঙ্কের কালি, স্মৃতি ভুলিতে নারী দিল সে কলঙ্কের কালি, এসিতে ভুলিতে নারী, এসিতে ভুলিতে নারী। রাধারানী, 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 এ কি? তাহলে কি আমি স্বপ্ন দেখলাম? স্বপ্নের ঘরে তুমি আমাকে দেখা দিলে রাধারানী। বেশ, আমাকে দেখা দিয়ে যখন চলে গেলে, তাহলে আমার শেষ উপহারটা তুমি গ্রহণ করো রাধারানী, আমার শেষ উপহারটা গ্রহণ করো।